অপেক্ষার শেষ বিকেল। মেঘলা বিকেলের এক কোণে দাঁড়িয়ে ছিল তানিয়া। স্কুল ছুটির পর থেকে প্রতিদিনই সে রাস্তার ধারের পুরনো আম গাছের তলায় এসে দাঁড়ায়, কারণ রহমত প্রতিদিন এই পথ দিয়ে তার বাড়ি ফিরে। তাদের কথা খুব বেশি হয়নি কখনো, কিন্তু রহমতের চোখের সেই নীরব চাওয়া তানিয়ার হৃদয়ে অজানা অনুভূতি সৃষ্টি করেছিল।
তানিয়া আজও দাঁড়িয়ে ছিল, কিন্তু আজ কিছুটা অন্যরকম অনুভূতি ছিল। কয়েকদিন ধরে রহমতকে দেখা যাচ্ছে না। তার বন্ধুরা বলছে রহমত নাকি শহরের অন্য এক স্কুলে ভর্তি হয়েছে। তানিয়ার মনের ভিতর এক ধরনের অশান্তি কাজ করছিল।
সন্ধ্যা নামতে শুরু করছে। তানিয়া বাড়ি ফিরে যাচ্ছিল। হঠাৎ গাছের তলায় পড়ে থাকা একটি খাম দেখতে পেল। খুলে দেখে রহমতের হাতে লেখা কয়েকটি শব্দ, তোমার জন্য অপেক্ষা করব ততদিন যতদিন তুমি আমাকে ডাকবে। ও আমি অনুভব করি তানিয়া সেই চিঠিটা কয়েকবার পড়ছে, কিন্তু উত্তর দিতে সাহস পায়নি। এখন যখন সে নেই, তখন তানিয়ার মনে হচ্ছে সে যদি অন্তত একবার রহমতের সাথে নিজের অনুভূতিগুলো শেয়ার করত। তানিয়ার চোখ ভিজে উঠল। এই ছোট্ট প্রেমের অনুভূতি হয়তো অনেক বড় ভালোবাসার রূপ নেবে না, কিন্তু এই বেদনা তার হৃদয়ে একটি মিষ্টি দাগ রেখে যাবে, যা সে জীবনের শেষ দিন পর্যন্ত মনে রাখবে।
ছোট ছোট অনুভূতিগুলোই ভালোবাসার বেদনাকে সুন্দর করে তোলে।
নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করবেন। ধন্যবাদ।